দর্শক আসসালামু আলাইকুম। বিশাল একটা পূজা চলতেছে, দুর্গা পূজা। সেটাও দুর্গে মানে একটি কথা বলতেছি, এদিকে দেখো তো, মানে বিশাল বড় একটা সদরঘাট, মানে এখানে হিন্দুদের পূজা তারা পালন করছে, তারা পালন করে, কিন্তু পালন করছে, বানাইছে মূর্তিটা, বানাইছে কে? সে বানায়, সে সেজদা দিয়ে আবারই লাস্টে ছড়ে ফালাই দেয়। এখানে সে ফালাইব। আপনার উদ্দেশ্য কি যে মূর্তিটা তারা বানাইছে, তো মূর্তিকে বানাইছে কি, এমনকি তার মালিককে?
মূর্তিটা মনে করো যে আমরা নিজেরাই বানাই।
তো নিজেরা যদি বানাই, তো মালিকটা তাহলে তো আমি, মালিকটা যদি আমি হই তাহলে আমি কিভাবে তাকে সেজদা দিব?
যে না, আমি তো সেজদা দিই না, তবে এখন বাপদাদারা করিয়া আছে ওই কারণে।
কিন্তু বাপ দাদারা মানে কি বলবো, সময় কথা, কুত্তারা কুত্তার গু খাই আছে, আমরা কি সে গু আবার খাবো নাকি? মানে শোনার কথা কি বলবো,
এখন মনে করেন যে আমাদের যে রসুমটা রসুমটা আমরা নিয়মটা পালন করি।
মানে আপনাদের একটা জিনিস চিন্তা করেন, আমরা বিবেক থাকা উচিত। আমার আকৃতি দিচ্ছে কি, আমার দেহটা কে সৃষ্টি করতে? আল্লাহ তাআলা রাত যায় দিন আসছে, এখন সূর্য উঠতেছে। এই যে সদরঘাট, মানে এখানে পূজা মণ্ডপ যত সেজদা দিচ্ছে, যত কান্দাকাটি করছে, এখানে তারা ফলাইবে। মানে সোটি মোটি হালা দিয়ে এমনকি উৎসব, মানে কি উৎসব কি বলবো, বোঝে বলাতে পারবো না। তারা গান বাজনা এমনকি শরাব কোনো কিছু বাদ নাই, তারা সব কিছু তারা পালন করে। তো পূজা কিসের পূজা তাদের, এটা বলি বুঝাইতে পারবো না। তাই ভাই বহুত জনে আমার মুসলমান ভাই আছে, বোন আছে, তারা বান্ধবীদের সাথে হিন্দু দুর্গা পূজা যায় দেখতে। তা অনুরোধ আপনাদের মাঝে, ওখানে আযাব হয়, এমনকি শিরকের গুনাহ। তারা আল্লাহ তাআলা সবাইকে জ্ঞান বুঝ দেওয়ার তৌফিক দান করুক এবং মেহরবানি করে কেউ দুর্গা পূজায় অনুরোধ আপনাদের, মেহরবানি করে যাইয়েন না, বা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তাদের আকৃতিটা কে সৃষ্টি করছে সেটা চিন্তা করলেও হয়ে যায়, মানে আমাকে কে সৃষ্টি করছে, আমি একটি মূর্তি বানাই, আমি তাকে সেজদা করতেছি। আর আমাদের একটু বিবেক থাকা উচিত। মানে কাঠের মূর্তি দিয়ে যদি মূর্তি দিয়ে, আরে এটা মূর্তি ওগুলো বানাইছে আমি, আমি মালিক, তা আমি কেন ওকে সেজদা দিব? ওখানে তো আমি ফার্স্ট করলে হচ্ছে সেইটা ধরে রাখতে পারতো না। কি বলবো ভাই, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।